আসসালামু আলাইকুম সবাইকে, দুই হাজার পঁচিশ সাল হ্যাপি নিউ ইয়ারকে শুভেচ্ছা। আজকে একদম পয়লাই নববর্ষ হিসাবে আমরা আপুদেরকে এই মেকআপ প্যাকেজটা দিব সবচেয়ে কম দামে। তো আমাদের যে ডিসেম্বর যে প্যাকেজগুলো ছিল, যে অফারগুলো ছিল, এগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমাদের যে নতুন অফার থাকবে, প্রত্যেকটা থাকবে এবং পাইকারি প্রাইজে। এবং আমরা চেষ্টা করতেছি ডিসেম্বর মাসে মানে চাইতেও যেন জানুয়ারি মাসে আপনারা প্রোডাক্টের দাম সবচেয়ে কম পেয়ে থাকেন, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে থাকেন সবচেয়ে কম দামে। চমক কসমেটিকটা কিন্তু রাস্তার সাথেই আপনারা চমক কসমেটিকটা পেয়ে যাবেন। এটা Dhaka new market, Dhaka new মার্কেটে আপনারা চমক কসমেটিক পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পার্লারের আইটেম এবং হিজাবের আইটেম সহ যত প্রকার আইটেম, কালার কসমেটিকের আইটেম হইতে আপনার হিউজ পরিমাণ আইটেম কিন্তু চমক কসমেটিক্সে থাকবে। আর আমাদের কিন্তু পুরো ইয়া পুরো ডিসেম্বর মাসে অফার শেষ, এখন কিন্তু আমাদের জানুয়ারি মাস যে অফার থাকবে চমক কসমেটিক থেকে সর্বনিম্ন প্রাইসে। তা আমরা চেষ্টা করি যেন স্টুডেন্ট বাজেটটি স্টুডেন্টের কথা বিবেচনা করে একদম সর্বনিম্ন প্রাইসে আপনার প্রোডাক্ট দেওয়ার জন্য, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। চমক কসমেটিক চার বাই ছয় নুন market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা বিস্তারিত যোগাযোগ করবে। আর চমক কসমেটিক এখন যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু চমক কসমেটিক্স অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে এই মেকআপ প্যাকেজের ভিতরে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে যেমন এই ফুদিয়ারের যে অনলাইন ভাইরাল যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা থাকবে মেকআপ প্যাকেজে। একটা লিপ গ্লস একটু সোয়াচ করে আপনাদেরকে দেখিয়ে দেন। এই যেমন এই লিপ গ্লসটা একটু সোয়াচ করে দেখা দেন আপনাদেরকে, খুব চমৎকার লিপ গ্লস। আর কালারটা কতটা সুন্দর, এই যে আপনারা দেখুন যে কালারগুলো কতটা সুন্দর, দেখুন খুব চমৎকার কালার। আর উপরে কালারটা কিন্তু আমরা অ্যাপ্লাই করে নিয়েছি আগে, এই দেখুন এই কালারটা হচ্ছে এটা, এই দেখুন এই যে এই কালারটা হচ্ছে এটা, খুব চমৎকার চমৎকার কালার। ফুদিয়ারের যে লিপ গ্লসটা পুরো পাঁচটাই লিপ গ্লস থাকবে আমাদের এই মেকআপ প্যাকেজে। দেখুন খুব চমৎকার এই লিপ গ্লসটা থাকবে। তারপরে থাকবে এখানে জর্ডানা ব্র্যান্ডের যে আইব্রোটা, সেই আইব্রোটা থাকবে। আইব্রোটা একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাই দেন।
এই যে এটা হলো আপনার অটো আইব্রো যেটা,
এই দেখুন একদম অটো যে আইব্রোটা, সেই আইব্রোটা থাকবে। দেখুন দেওয়া মাত্রই লেগে যাবো, চমৎকার আইব্রোটা। দেখুন ব্রাউন কালার ভিতরে খুব চমৎকার একটা আইব্রো জর্ডানা ব্র্যান্ডের। তারপর আমরা এখানে রেখেছি I magic ব্র্যান্ডের দেখুন কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আপনারা নিয়ে যাবেন ডাব্লিউ সেভেনের এই আপনার আইলাইনারটা। দেখুন ডাব্লিউ সেভেনের কিন্তু আইলাইনারের ভিতরে অনেক রেপ্লিকা বের হয়ে গেছে। আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে রেপ্লিকা এবং অরিজিনাল দেখিয়ে দেবো। এই প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন এইভাবেই আপনার ফুল দেওয়া থাকবে, যেটা ফুল দেওয়া থাকবে সেটা হচ্ছে অরিজিনাল ডাব্লিউ সেভেন আইলাইনারটা, এই আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে এই যে কপিটা, দেখুন কপি আমরা একটা মানে নিয়ে এসেছি, এটা হচ্ছে কপিটা আর ওটা হচ্ছে অরিজিনালটা।
এই যে এটা হলো আপনার কপিটা।
তারপর এখানে থাকবে আপনার দেখুন ইবার্লি ব্র্যান্ডের যে প্রাইমারটা, এই প্রাইমারটা কিন্তু পোর্সও দূর করবে, হোয়াইটেনিংও দূর করবে এবং স্কিনটাকে গ্লাস স্কিন রাখবে। মানে খুব ভালো মানের একটা প্রাইমার আমরা নিয়ে এসেছি এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন ইবার্লি ব্র্যান্ডের যে প্রাইমারটা, এই প্রাইমারটা আমরা রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে আই ম্যাজিকের যে কাজলটা, দেখুন চমৎকার একটা কাজল, দেওয়া মাত্রই লেগে যাবে, I magic brand. দেখুন প্রত্যেকটা আমি চেষ্টা করতেছি আজকে যেহেতু নববর্ষের দিন, একদম হ্যাপি নিউ ইয়ারের দিন, আমরা চেষ্টা করতেছি আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিয়ে মানে হাতে মানে তুলে দেওয়ার জন্য সবচেয়ে কম দামে এই আইমেডিকের এই কাজলটা থাকবে। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার, যে কোনো একটা বিউটি ব্লেন্ডার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে এসেন্সের যে লুজ পাউডারটা, দেখুন এসেন্সের যে লুজ পাউডারটা, এই লুজ পাউডার আপনি নিয়ে যাবেন। তারপর প্লারি ব্র্যান্ডের যে দেখুন গ্লিটার যে আইলাইনারটা, সেই আইলাইনারটা নিয়ে যাবেন। যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন, কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন, খুব চমৎকার চমৎকার কালারগুলো। তারপর আমরা রেখেছি এসেন্সের I love এস্টান্স, যেটা ভাইরাল একটা মাস্কারা, সেই ভলিউম একটা মাস্কারা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য।
এই যে ভলিউম মাস্কারা যেটা,
খুবই চমৎকার এবং ভলিউম মাস্কারাটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য, খুবই
এই যে এক টানে যেভাবে করবেন এইভাবে।
এইভাবে চলে আসবে এই ভলিউম এই মাস্কারাটা থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন কিস বিউটি ব্র্যান্ডের টোয়েন্টি ফোর কে যে কাজলটা, এই কাজলটা থাকবে। দেখুন দুই পাশে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্রাউন।
এটা হলো আপনার দুইটা,
দেখুন একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্রাউন, ব্ল্যাক আর ব্রাউন দুটা তো থাকবেই। তারপর সাথে থাকবে কিন্তু আবার একটা হচ্ছে পাউডার, একটু খুলে আপনাদের, হ্যাঁ
এই যে আপনি একটা হলো এটা পাউডার, এটা পাউডার, এদের নিচেরটা হলো আপনার এই যে হলো জেল,
জেল, একটার ভিতরে দুইটা, মোট চারটা থাকবে। একটা পাউডারই থাকবে প্লাস একটা জেল থাকবে, ব্ল্যাক এবং ব্রাউন।
এটা হলো ব্ল্যাক, আর এটা হলো পাউডারটা,
দেখুন হ্যাঁ,
এই হলো জেলটা।
আর এটা হচ্ছে এটা এর জেলটা। আর আর সাথে থাকবে আপনার দুইটা ব্রাশ থাকবে, দেওয়ার জন্য দুইটা ব্রাশ থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন মানজির বারো পিস, মানজির বারো পিস যে ব্রাশ সেট, এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থ্রি ডি যে আইল্যাশ, যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন, খুব চমৎকার আইল্যাশগুলো দেখুন, এই একটা কালার রয়েছে, তারপরে একটা কালার, এই একটা কালার, যে কোনো এখান থেকে যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন। তারপরে আপনারা নিয়ে যাবেন মেকআপ তোলার জন্য যে পাফ, এই পাফটা নেবেন, এমনকি প্লাস এই রিমুভারটা, এই রিমুভারটা দিয়ে এই পাফটা দিয়ে আপনারা লাস্ট মুহূর্তে আপনারা এই মেকআপটা আপনারা তুলে ফেলবেন।
Makeup
থাকবে সাকুরা ব্র্যান্ডের একটা রিমুভার থাকবে, থাকবে একটা পাফ থাকবে। তারপরে এখানে রয়েছে দেখুন ম্যাপসের একটা ম্যাট একদম সেটিং স্প্রে রয়েছে, দেখুন ম্যাট একটা সেটিং স্প্রে রয়েছে। তারপর শিগলামের একটা ফাউন্ডেশন রয়েছে, চমৎকার একটা মানে ফাউন্ডেশন, এটা একদম hundred percent full coverage একটা ম্যাট ফাউন্ডেশন।
full coverage foundation, এই যে আমি একটু,
আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি এবং কি আপনার পানি দিয়ে ইউজ করে আমি আপনাদেরকে এখন একটু দেখাই দিব। এই দেখুন খুবই চমৎকার একটা আমরা শিগলামের ফাউন্ডেশনটা রেখেছি, খুবই চমৎকার। দেখুন এই দেখুন একদম আপনার দেওয়া মাত্রই মিশে যাবে, দেওয়া মাত্রই আপনি মিশে যাবে ফাউন্ডেশন। দেখুন একদম চমৎকার, একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন।
এটা ফুল কভারেজ ফাউন্ডেশন, এই যে
এই দেখুন এটা আমি আমি একটু পানি নিয়ে দিয়েছি, দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ওয়াটারপ্রুফ, একবার টোটালি আপনি ঘামাবে না, টোটালি ঘামাবে না।
এই দেখেন
আপনার এই শিগলামের এই আমরা ফাউন্ডেশনটা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন শিগলামের এই অরিজিনাল যে ফাউন্ডেশনটা, সেই ফাউন্ডেশনটা রেখেছি আমরা মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি একদম চমৎকার একটা ভাইরাল একটা আইশ্যাডো প্লেট। এই আইশ্যাডো প্লেটের ভিতরে কি রয়েছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আজকে নববর্ষের দিন, নতুন বছর উপলক্ষে নতুন নতুন অফার, নতুন নতুন কালেকশন আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, ইকোডিকো ব্র্যান্ডের। দেখুন এটা থাকবে আপনার, এখানে থাকবে আইশ্যাডো প্লেট দেখেন এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখুন কোনটা কি থাকবে।
আইশ্যাডো।
এখানে যে আইশ্যাডো, এখানে থাকবে আইশ্যাডো প্লেট, তারপরে এখানে থাকবে হাইলাইটার, তারপর এখানে থাকবে আপনার ছয়টা হাইলাইটার, দেখুন খুবই চমৎকার। তারপরে এখানে থাকবে ব্লাশন, এখানে থাকবে আপনার হচ্ছে ছয়টা ব্লাশন দেখুন। তারপরে এখানে কোনটা কি সব লেওয়া আছে। এখানে কনসিলার থাকবে, ফেস পাউডার থাকবে, প্লাস আপনার হচ্ছে আইব্রো কিট থাকবে। দেখুন এখানে কনসিলার রয়েছে, এই এটা হচ্ছে কনসিলার দুইটা থাকবে, এটা থাকবে আপনার হচ্ছে ব্লঞ্জার থাকবে, প্লাস আইব্রো কিট, এই পুরো সেটটা থাকবে। তো পুরো এই আইব্রো যে আপনার হচ্ছে মেকআপ কিটটা, এই মেকআপ কিটটা থাকবে আইশ্যাডো প্লেটের, এই মেকআপ কিটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। আপনারা যদি নর্মালি এই আপনার আইশ্যাডো প্লেটটা কিনেন তাহলে বারো থেকে পনেরোশো টাকা গুনতে হবে, কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে আপনাদের এতগুলো আইটেম দিয়ে একদম পয়লাই নববর্ষ, একদম হ্যাপি নিউ ইয়ার হিসাবে আমরা দিচ্ছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য। আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে, আমরা দিচ্ছি মাত্র অনলি শুধু তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা বিনিময়ে আপনারা এতগুলো সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে একদম অফার প্রাইজে। তারপরে এখানে থাকবে কিন্তু আবার জাপান সাকুরার একটা সিরামও থাকবে। দেখুন এই দেখুন এই এই সিরামটা থাকবে, এই সিরামটা কিন্তু হোয়াইটেনিং একটা সিরাম, খুব ভালো মানের একটা সিরাম থাকবে, এই সিরামটা থাকবে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু শেষ নয়, আমরা একদম লাস্ট একটা এই মেকআপ প্যাকের জন্য একটা গিফট নিয়ে এসেছি, গিফটটা থাকবে। এখন যেহেতু শীত, এখন যেহেতু শীত, সেটা আপনার আমরা এই ভিটামিন ই অথবা ডাক্তার ডেবি বা ফোর কে যে কোনো একটা আপনার হোয়াইটেনিং বডি লোশন ফ্রি পেয়ে যাবেন।
যে কোনো একটা হোয়াইটেনিং বডি লোশন
অনলি শুধু তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই প্যাকেজটা যদি আপনারা কিনেন তাহলে আপনারা এই ফ্রি একটা লোশন পেয়ে যাবেন।
বিনিময়ে পাচ্ছেন একটা ফ্রি লোশন।
একদম পয়লাই নববর্ষ, একদম পয়লাই অফার, একদম প্রথম দিনে আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবচেয়ে কম দামে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই দেখুন ফুদায়ের যে আপনার হচ্ছে পাঁচ পিস যে লিপস্টিক, এই লিপ এই লিপস্টিকটা থাকবে। তারপর জর্ডানা ব্র্যান্ডের যে আইব্রোটা থাকবে, এই আইব্রোটা থাকবে। তারপর থাকবে আই ম্যাজিকের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে থাকবে ইবালি ব্র্যান্ডের যেখানে একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে আপনার সাকুরা একটা সিরাম থাকবে। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা কাজল থাকবে। তারপর এখান থেকে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে। তারপর থাকবে জাপান সাকুরা একটা মেকআপ রিমুভার থাকবে। তারপর শিগলামের একটা ফাউন্ডেশন থাকবে। তারপর ম্যাপসের একটা ইয়ে ম্যাট সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এসেন্সের একটা লুজ পাউডার থাকবে। তারপর এখানে থাকবে I love I love একটা মাস্কারা থাকবে, এসেন্সের একটা মাস্কারা থাকবে। তারপর এখানে থাকবে আপনার ফ্লারির আপনার হচ্ছে গ্লিটার আইলাইনার থাকবে। তারপর থাকবে টোয়েন্টি ফোর কে আপনার একটা ডাবল কাজল থাকবে। তারপর মানজির একটা ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে এখানে আইল্যাশ থাকবে, যে কোনো একটা আইল্যাশ, যে কোনো একটা আইল্যাশের আপনার সেট নিয়ে যাবেন, যে কোনো একটা আইল্যাশ। তারপর থাকবে আপনার মেকআপ রিমুভার একটা পাপ থাকবে। তারপর থাকবে এই অনলাইন ভাইরাল যে আইশ্যাডো প্লেটটা, আইশ্যাডো প্লেটটা আবার আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। দেখুন এটা থাকবে আইশ্যাডো প্লেট, তারপর এখানে থাকবে আপনার হচ্ছে হাইলাইটার, তারপর এখানে থাকবে ব্লাশন, তারপর এখানে থাকবে আপনার ব্লোঞ্জার প্লাস কনসিলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।